বিনপুর নামে এক গ্রাম ছিল, যেখানে চারিদিকে সবুজ।
Welcome to back guys, আর একটি নতুন ভিডিওর সাথে। গাইস, এই ভিডিওতে আমি অ্যানিমেশন তৈরি করার চেষ্টা করেছি। গাইস, অ্যানিমেশন অবশ্যই পরে পরের দিকে সম্পূর্ণ ভিডিও আসবে 18-20 মিনিটের। তবে গাইস, শুরু করেছি একটু 2-1 মিনিটের ভিডিও দিয়ে। গাইস, এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। গাইস, কেমন হয়েছে ভিডিওটি? যদি ভালো হয় গাইস, কন্টিনিউ এইভাবেই নতুন ভিডিও আসতে থাকবে অ্যানিমেশন ভিডিও নিয়ে এই চ্যানেলে। আর অবশ্যই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবেন গাইস, ভিডিওর মধ্যে কোথায় যদি ভুল থাকে, ত্রুটি, আর কতটা ডেভেলপ করতে হবে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই বলবেন কমেন্ট সেকশনে কমেন্টে। চলো তবে গাইস, এই ভিডিও অবশ্যই শেষ অবধি দেখবেন।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটা ফিমেল ক্যারেক্টার রয়েছে। এই ফিমেল ক্যারেক্টারের মধ্যে যে চুড়িটা রয়েছে সবুজ রঙের, সেটাকে আমি মুছে দেবো, কারণ গ্রিন স্ক্রিনে যখন আমি ব্যবহার করব গাইস, এই গ্রিন স্ক্রিন কাজ করবে না, এখানে কাটা অংশ দেখতে পাওয়া যাবে, যার দ্বারা আমার অ্যানিমেশন করতে অনেকটা প্রবলেম হয়ে যাবে। তাই আমি ভেবেছি যে এই যে চুড়ির যে রং রয়েছে সেটাকে আমি মুছে দিই, মুছে এবং নতুন চুড়ি দেবো, কিংবা এখানে মুছে স্বাভাবিক নর্মালভাবে থাকবে। আর হাতটা সম্পূর্ণভাবে ড্রয়িং করে নেব যাতে ভালোভাবে থাকে হাতটা। আর এরপর আমি টুল নিলাম গাইস, এখানে আউটলাইনগুলো ড্রয়িং করতে হবে। এটার আউটলাইন ড্র হওয়ার পর ফাইনালভাবে যখন আমার ক্যারেক্টার তৈরি হয়ে যাবে আমি অ্যানিমেশানের জন্য রেডি করব। তো গাইস, ফাইনালিভাবে এর একটি হাতের কিছু অংশ হয়ে গেছে, আর একটি হাতের সম্পূর্ণ এটাকেও মুছে এরও কালার নিয়ে তারপরে একেও মুছে দেবো। মুছে দেওয়ার পর গাইস, ফাইনালিভাবে দুটো হাত যখনই কমপ্লিট হয়ে যাবে তো আমি অ্যানিমেশানের জন্য তৈরি করবো। চলো তো গাইস, ফাইনালি আমি অ্যানিমেশানের জন্য রেডি করে নিই। তো গাইস, ফাইনালি কমপ্লিট হয়ে গেছে অ্যানিমেশনের ক্যারেক্টার বানানো। এবার চলো তবে অবশ্যই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।
বিনপুর নামে এক গ্রাম ছিল, যেখানে চারিদিকে সবুজ মাঠে ঘেরা। গ্রামে তবে বেশি লোক থাকতো না, থাকতো কয়েকটা বাড়ি ছিল, আর সেখানে তবে জঙ্গলের মতো চারিপাশে গাছপালায় ভরা ছিল। কৃষকের স্ত্রী বলল,
তোমার কোনো কাজ নেই, শুধু বাড়িতে বসে থাকা ছাড়া আর কিছুই না। যাও মাঠের দিকে যাও, কিছু জমিগুলো দেখে আসো। যদি জমিতে ফসল হয়েছে কিনা তুমি দেখে আসো একবার। শুধু বাড়িতে বসে থাকলে সারা বছরের খাবার জোগান হবে কি করে?
কিছুক্ষণ পর কৃষক জমির দিকে রওনা হয়। চারিদিকে দেখা যায় শুধু মাঠ আর মাঠ, মাঠে কেউ নেই, শুধু কৃষক হেঁটে চলেছে।
যখনই জমির পাশ পৌঁছায় দেখে সোনার ফসল হয়েছে। কৃষক মনে মনে আনন্দ হয় আর বলতে থাকে, ওহো কি দারুণ ফসল হয়েছে। সে আর বাড়ি গেল না, এক নদীর তীরে বসলো। ভাবলো বিকেলের দিকে যাব, রোদ একটু কমুক। আর সেই ভেবে এক নদীর তীরে বসে মনে মনে ভাবতে শুরু করল।